আচ্ছা দাদা, আপনি একই জায়গা বারবার করে চেক করছেন কেন? কোনো প্রবলেম?
প্রবলেম তো আছেই, বিরাট বড় প্রবলেম। এখানে যা দেখছি তাতে তো সকাল 7:30টার পরে সমস্ত সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেছে, কোনো ফুটেজই নেই।
সানি, উনি কি বললেন?
হ্যাঁ, উনি বললেন সকাল 7:30টার পর থেকে সমস্ত সিসি ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো ফুটেজ নেই।
সব ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সব বন্ধ হয়ে গেছে। এই যে আপনারা ভেতরে এসেছেন সেটাও ক্যামেরায় রেকর্ড হয়নি।
কি করি কর্তাবাবু, ওই এটো নিচে পড়ে থাকে ভোগ তো আর মাকে দেয়া যায় না। ভোগ ছাড়া কি মায়ের পুজো করব? আপনারাই বিবেচনা করে দেখুন। তবে ওই ভোগ ছাড়া মায়ের পুজো করলে মা কি সেই পুজো গ্রহণ করবেন? আমি কিছু বুঝতে পারছি না, কি যে করব।
আমিও কিছু বুঝতে পারছি না ঠাকুরমশাই কি করব। ওরকম একটা মেয়ের উপর পুজোর দায়িত্ব দিয়ে আমার স্ত্রী অত্যন্ত অন্যায় করেছেন, আর সে অন্যায়ের মাসুল আমাদের গুনতে হচ্ছে।
এই সমস্যার সমাধান কি এতই সহজ? এটা আমার পাতা ফাঁদ, আর তিতলি সেটাতে পা দিয়ে ফেলেছে। এবার তোমরা ওকে কি করে বাঁচাও আমিও দেখি।
এখন তো নতুন করে ভোগ রান্না করারও সময় নেই, পুজোর সময় শুরু হয়ে গেছে। ভোগ ছাড়া কি করে যে মায়ের পুজো হবে কে জানে। দিদি ভাই, তুমি যে কি করে এই অন্যায়গুলোকে প্রশ্রয় দিচ্ছ আমি বুঝতে পারছি না।
তোমায় কিছু বুঝতে হবে না কাকিমণি। মায়ের পুজোতে কোনো নিয়ম ভঙ্গ হবে না, কোনো নিয়ম ভঙ্গ হবে না, কোনো নিয়ম ভঙ্গ হবে না, কোনো নিয়ম ভঙ্গ হবে না।
তার মানে বুঝতে পারছো তো তিতলি, এখান থেকে ফোন করবে বলে আগে থেকে সিসি ক্যামেরা সব বন্ধ করে দিয়েছে। আচ্ছা দাদা, আপনার কাছে হেডসেটের পার্সোনাল নাম্বারটা আছে? আমরা তাহলে এক্ষুনি ওনাকে ফোন করে সবটা জানাতাম। আমার ধারণা যে আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করছে তার সাথে এই ইনস্টিটিউটের কেউ না কেউ জড়িত আছেই, নয়তো এভাবে সিসি ক্যামেরা অফ করে দেওয়া অত সহজ কাজ নয়।
আপনি ঠিকই বলছেন ভাই, গন্ডগোল তো একটা আছেই। আমারও ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না। আমরা থাকাকালীন এরকম কিছু হওয়া মানে তো আমাদেরও ক্ষতি, আমাদের তো চাকরিও চলে যেতে পারে। কিন্তু স্যারের পার্সোনাল নাম্বার তো আমাদের কারুর কাছে নেই।
নেই, তাহলে কোনোভাবে জোগাড় করতে পারবেন?
হ্যাঁ, সেটা চেষ্টা করে দেখতে পারি। একটা কাজ করুন, আপনারা আমার নম্বরটা নিয়ে যান আর আপনাদের নম্বরটা আমাকে দিয়ে যান।
হ্যাঁ।
স্যারের নম্বর পেলে আমি আপনাদের জানিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, এইটা আমার নাম্বার, আর আপনার নাম্বারটা একবার দিন।
হ্যাঁ লিখুন, 62। ঠিক আছে?
Thank you দাদা, thank you so much. চলো তিতলি।
এই নিন ঠাকুরমশাই, মায়ের ভোগ। ভোগ ছাড়া কি কখনো মায়ের পুজো হতে পারে? নিন, এবার পুজো শুরু করুন। চাপা, প্রীতমদার হাত থেকে ভোগের থালাটা নিয়ে নে না একটু।
দাও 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 না।
গিন্নিদি এসব আবার কোত্থেকে জোগাড় করে আনলো?
কি করেছিস কি তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মাটিতে পড়ে থাকা খাবার তুলে নিয়ে এসেছিস মাকে ভোগ দিবি বলে?
মা, আমি কি বাচ্চা? মাটিতে পড়ে থাকা খাবার কেন আমি নিয়ে আসবো?
কোথায় পেলি তাহলে?
মা, এটা তিতলি সরিয়ে রেখে দেওয়া ভোগ।
কি?
আমি জানি না, কিন্তু তিতলি এলে তুমি ওকেই জিজ্ঞাসা করো, ও তোমাকে সব কিছু বলতে পারবে। ও আমাকে বলেই বেরিয়েছিল, আমি জানি না, একটা ফোন এলো, ও তখনই বেরিয়ে গেল, তাড়াহুড়ো করছিল। তবে হ্যাঁ, রান্না করার পর না ও সব খাবার বাটিতে বাটিতে তুলে আমার ঘরে রেখে দিয়েছিল। মানে বেশিরভাগ খাবারটা কিন্তু রান্নাঘরে ছিল। আমাকে বলল, দিদিভাই যদি কোনো গন্ডগোল হয় এইগুলো কিন্তু পুজোয় ব্যবহার করো, অন্তত মায়ের পুজোটা তো আটকাবে না।
এক্স্যাক্টলি, গিন্নি একদম ঠিক কথা বলছে মা। আরে মানুষ পেট পুড়ে ভোগ না খেতে পারুক, মায়ের প্রসাদটা তো অন্তত পাবে। আমাদের কি মনে হয় জানেন মা, তিতলি কিছু একটা সন্দেহ করেছিল। ওর হয়তো মনে হয়েছিল কোথাও একটা কিছু গন্ডগোল হতে পারে, রান্নাঘরের খাবারগুলো হয়তো কোনোভাবে নষ্ট হতে পারে, সেই কারণে এই ব্যবস্থা করে রেখে গিয়েছিল। আর একটা কথা বলবো, আপনাদের মনে হচ্ছে তো যে বেড়ালে রান্নাঘরে ঢুকে এই সমস্ত খাবার নষ্ট করেছে, কিন্তু আমি নিজে রান্নাঘরে গিয়ে দেখেছি মা, একটা বেড়াল যদি রান্নাঘরে ঢুকে খিচুড়ি পায়েস এসব মাখামাখি করে, তাহলে তার পায়ের ছাপ কোথাও না কোথাও তো পড়বে। কোথাও একটা বেড়ালের পায়ের ছাপ নেই, এটা সম্ভব? এটা কোনো মানুষের কাজ। আমি আপনাদের সবাইকে বলছি, এটা কোনো মানুষের কাজ, এবং যে করেছে সে ভীষণ সতর্কভাবে করেছে, সে কোনো ট্রেস রাখেনি। ঠিক যেমন ভাবে তিতলি আর সানির ফুলশয্যাটা কেউ নষ্ট করে দিয়েছিল।
কেন বাজে কথা বলছো প্রীতম? কার এত সাহস হবে যে আমাদের বাড়িতে এই অসভ্যতা করবে, মায়ের ভোগ নষ্ট করবে?
এটা রাহির কাজ নয় তো?
কার এত সাহস জানি না বাবা, কিন্তু তিতলি ঠিক গেস করেছিল। কোনো গন্ডগোল হলেও হতে পারতো, আর সেটা কিন্তু আলটিমেটলি হলো। ও কিন্তু যথেষ্ট ইন্টেলিজেন্ট একটা মেয়ে, তাই জন্য তো রান্না করার পরেও নিশ্চিন্তে বেরিয়ে যেতে পারেনি, আলাদা করে ভোগ সরিয়ে রেখে দিয়ে গেছিল।
আমি তো বলছি তখন থেকে তিতলি কিছু একটা সন্দেহ করেছিল, তিতলি সন্দেহ করেছিল কোথাও একটা গন্ডগোল হতে পারে, সেই কারণে এই ব্যবস্থা করে গিয়েছিল। আর ভাগ্যিস করে গিয়েছিল, তা নাহলে ভাবুন তো পুজোটা তো পণ্ড হতোই, তার সঙ্গে বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হতো।
হ্যাঁ মা, প্রীতম যেটা বলছে একদম ঠিক বলছে। আমারও মনে হয় এটা কোনো বিড়ালের কাজ না, এটা একটা মানুষেরই কাজ। আমাদের বাড়িতে এত বছর ধরে পুজো হচ্ছে, কই কখনো তো কোনো বিড়াল ভোগ নষ্ট করেনি, এই বছরই করতে হলো।
সত্যি তো, আগে তো কখনো এরকম হয়নি। আমরা ভোগ রান্না করে তো এইভাবেই রেখে আসি, কখনো কিছু হয়নি। এবছর হলো কেন? তাহলে কি তিতলি কিছু আন্দাজ করছিল? হ্যাঁ রে, ও কি তোকে কিছু বলেছে?
না মামাকেও কিচ্ছু বলেনি। আর তিতলি এলেই তুমি ওকে সবকিছু জিজ্ঞাসা করো না, তুমি একদম চিন্তা করো না, বরং আমরা পুজোটা শুরু করি, দেরি হয়ে যাচ্ছে তো মা।
আচ্ছা যাই হোক, আমরা প্লিজ এবার পুজোটা শুরু করি। মানে আলটিমেটলি তো তিতলি সবটা রক্ষা করতে পেরেছে না, মানে কোনো অনিয়ম তো হয়নি।
সেই তিতলি না আসা পর্যন্ত তো কিছু জানতে পারবো না যখন, তার থেকে আমরা পুজোটা শুরু করে দিই না বাবা। মা এসো এসো, আমরা অন্তত পুজোটা শুরু করি।
হ্যাঁ শুরু করো, আর অপেক্ষা করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না।
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।